নমস্কার বন্ধুরা, Tiktok Kitchen and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে নতুন ধরনের একটা চাটনি নিয়ে এসেছি আমরা, প্লাস্টিক চাটনি। তা আজকে এই আঙুর দিয়ে আমরা প্লাস্টিক চাটনি করে আপনাদের দেখাবো। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আজকে আমি ছশো আঙুর নিয়ে এসেছি। সেই আঙুরের মধ্যে মা আঙুরগুলো ছাড়ছে ছাড়াচ্ছে আর আমি আঙুরগুলো আঙুরগুলো কাটছি। দেখুন
মা একটু তাকাও, বন্ধুদের কিছু বলো, কেমন লাগছে আঙুর একটু খেয়ে দেখো, মিষ্টি নাকি?
আঙুর ভালো, আঙুরও মিষ্টি।
মিষ্টি? মা খাবে তো আঙুরের প্লাস্টিক চাটনি?
হ্যাঁ,
তুমি খেয়ে দেখো আঙুরগুলো কিরকম।
খাচ্ছি। দেখুন আঙুরগুলো এরকম লম্বা লম্বা আর খুব মিষ্টি আঙুরগুলো, একদম টাটকা আঙুর আমি আজকে নিয়ে এসেছি।
মা আঙুরের চাটনি রান্না করবে, আপনারা সবাই দেখবেন।
আপনারা এইভাবে রান্না করবেন,
আপনারা এইভাবে রান্না করবেন,
খুব সুন্দর লাগে,
খুব সুন্দর লাগবে।
দেখুন আমার আঙুর কাটা সমস্ত হয়ে গিয়েছে। দেখুন আমি আঙুরগুলো সমস্ত কেটে ফেলেছি। দেখুন এখন মঞ্জু এই আঙুরের চাটনিটা মঞ্জু তৈরি করবে, আপনারা সবাই দেখুন।
এ নাও, এই আঙুরগুলো তুমি খাও, খাও।
খুব মিষ্টি গো আঙুরগুলো।
কড়াইটা গরম হয়ে গেছে, আমি সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি তেলে।
আপনারা চাইলে এর মধ্যে সর্ষেও ফোড়ন দিতে পারেন, কিন্তু আমি পাঁচ ফোড়নই দিলাম। কেটে রাখা আঙুরগুলো এবার আমি তেলে দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এই প্লাস্টিক চাটনিতে আমি কোনো হলুদ দেবো না। পরিমাণ মতন মিষ্টি দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দেব। এর মধ্যে আমি অর্ধেক পাতিলেবু দিয়ে দিচ্ছি। ভেজে রাখা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি সামান্য।
এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি ঢেলে নিচ্ছি। আঙুরের প্লাস্টিক চাটনি আমার রেডি।
যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।